বন্ধুরা, আজকের গল্প অহংকারী বটগাছ। মুকুন্দপুর জঙ্গলে পাশাপাশি দুটো গাছ ছিল। একটি ছিল আম গাছ, তো আরেকটি ছিল বটগাছ। আম গাছটি খুব ভালো ছিল। আম গাছটিতে প্রায় 12 মাসই আম ধরত। আর পাশের বটগাছটি খুবই অহংকারী ছিল। আম গাছটিতে জঙ্গলের সমস্ত পাখি এসে বসে থাকতো। তারা গাছের ফল খেত ও কিচিরমিচির করতে থাকতো। এইসব আম গাছটির খুব ভালো লাগতো। এইসব দেখে বটগাছটির খুবই হিংসে হতো, কারণ বটগাছটি একা শান্তিতে থাকতে পছন্দ করত, কিন্তু আম গাছটির কারণে বটগাছটি শান্তিতে থাকতে পারতো না। সব সময় ওই পাখিদের কিচিরমিচির ওকে শুনতে হতো। একদিন এক টুনি পাখি ক্লান্ত হয়ে ওই বটগাছটির উপর এসে বসে পড়ে। ঠিক তখনই বটগাছটি বলতে লাগলো,
এই দুষ্টু নোংরা পাখি, তুই আমার ডালে বসেছিস কার অনুমতি নিয়ে? দূর হ এখান থেকে।
বটগাছটির এমন কথা শুনে টুনি পাখিটি বলতে লাগলো,
গাছের ডালে বসার জন্য অনুমতি লাগে নাকি? না, তুই আমার ডালে বসবি না, যা এখান থেকে।
এইসব শুনে আম গাছটি বলতে লাগলো,
বন্ধু, তুমি আমার ডালে এসে বসো, আমি তোমায় কিচ্ছু বলবো না।
এরপর ওই টুনি পাখিটি বটগাছ থেকে উড়ে এসে ওই আম গাছটিতে বসলো ও বিশ্রাম করতে লাগলো। একদিন ভীমরুলের দল এসে ওই বট গাছটিকে দেখে বলতে লাগলো,
এই বট গাছটা তো খুবই মজবুত, আমাদের এই গাছটিতে বাসা বানাতে হবে।
ভীমরুলের এইসব কথা শুনে বট গাছটি বলতে লাগলো,
না, তোমরা আমার ডালে বাসা বাঁধবে না, আমি তোমাদেরকে আমার ডালে বাসা বাঁধতে দেব না।
এই কথা শোনার পর পাশে থাকা আম গাছটি বলতে লাগলো,
বন্ধু, তোমরা আমার ডালে বাসা বাঁধো, আমি তোমাদের কিচ্ছু বলবো না।
এরপর ভীমরুলের দল ওই আম গাছটিতে বাসা বানায় ও ওই আম গাছটিতে বসবাস করতে থাকে। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। একদিন এক কাঠুরিয়া ওই আম গাছটিকে কাটতে এলো। আম গাছটিতে ভীমরুলের বাসা দেখে সে বলতে লাগলো,
এই আম গাছটিতে তো ভীমরুলের বাসা হয়েছে, আমি এই আম গাছটি কাটলে আমার ক্ষতি হতে পারে, ভীমরুল আমাকে কামড় দিতে পারে। আমি বরং এই আম গাছটি না কেটে পাশে থাকা বট গাছটি কাটি, এতে আমার কোনো ক্ষতি হবে না।
এই বলে কাঠুরিয়া আম গাছটি না কেটে বট গাছটিকে কাটতে যায়। এইসব দেখে আম গাছটি ভীমরুলকে বলতে থাকে,
তোমরাই পারো এই বট গাছটিকে বাঁচাতে, কাঠুরিয়াকে এখান থেকে তাড়িয়ে দিতে।
আম গাছটির এসব কথা শুনে ভীমরুলের দল কাঠুরিয়ার উপর আক্রমণ করে এবং ভয় পেয়ে কাঠুরিয়া ওখান থেকে পালিয়ে যায়। এইসব দেখে বটগাছটি বুঝতে পারে যে সে এতদিন যা করেছে ভুল করেছে। এরপর বটগাছটি আম গাছটির কাছে ক্ষমা চায়। তারপর থেকে তারা দুজনে বন্ধু হয়ে একসঙ্গে থাকতে শুরু করে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে অহংকার পতনের কারণ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।